पीएम किसान सम्मान निधि की एक और किस्त और मदद करने उन्नीस हजार करोड़ रुपए।
নমস্কার বন্ধুরা, আপনারা ভিডিও শুরুতেই দেখতে পেলেন যে প্রধানমন্ত্রী সরাসরি ঘোষণা করলেন যে আরেকটি কিস্তি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে অর্থাৎ কৃষকদের খাতায় পাঠাতে চলেছে। তার মানে পিএম কিষাণ যোজনার কুড়ি নম্বর কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতে চলেছে। তো সমস্ত কৃষকরা বছরে ছ হাজার টাকা করে পিএম কিষাণ যোজনার অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কিস্তি পান প্রতি চার মাস অন্তর দু হাজার টাকা করে। তো এই মুহূর্তে প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন যে আরেকটি কিস্তি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতে চলেছি, কারণ দু হাজার পঁচিশ সালে এইমাত্র কুড়ি নম্বর কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। কবে এই টাকা দেওয়া হবে আজকে বিস্তারিত আপনারা এই খবরের মাধ্যমে জানতে পারবেন। আপনারা ডেডলাইনে জানিয়ে দেওয়া হবে যে কোন কোন কৃষকরা এই টাকা পাবে, কারণ বেশ কিছু নতুন নিয়ম সামনে এসেছে। কারণ দু হাজার পঁচিশ সালে অনেক কৃষকরা এই প্রকল্পের টাকা থেকে বাদ চলেছেন, কারণ একেওয়াইসি এবং জমির তথ্য ভুল দেওয়ার কারণে সে সমস্ত কৃষকরা এই টাকা পাবেন না। তো আপনারা এই খবরের মাধ্যমে জানতে পারবেন যে কোন কৃষকরা টাকা পাবে। চলুন দেখে নিন ভিডিওতে কি জানানো হয়েছে, কোন কৃষকরা টাকা পেতে চলেছে কুড়ি নম্বর কিস্তির টাকা। তাড়াতাড়ি আপনারা দেখে নিন। পিএম কিষাণ কুড়িতম কিস্তি দু হাজার পঁচিশ মুক্তির তারিখ এবং সুবিধাভোগী তালিকার ঘোষণা। তাহলে দু হাজার পঁচিশ সালে ভারত সরকার সমস্ত কৃষকদের কুড়ি নম্বর কিস্তির টাকা দিতে চলেছে, এইমাত্র ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী। দু হাজার পঁচিশ সালে ভারত সরকার আমাদের দেশের সকল প্রান্তিক ও ক্ষুদ্র কৃষকদের সহায়তা করার জন্য প্রধানমন্ত্রী কিষাণ যোজনা শুরু করেছে কুড়ি নম্বর কিস্তির টাকা। এই প্রকল্পটি সমস্ত যোগ্য খামারের কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করে এবং সরকার দু হাজার উনিশ সালে ফেব্রুয়ারিতে প্রধানমন্ত্রী কিষাণ যোজনা চালু করেছিলেন। এখন ভারত সরকার যোগ্য ক্ষুদ্র কৃষকদের জন্য প্রধানমন্ত্রী কিষাণ কুড়িতম কিস্তি দু হাজার পঁচিশে প্রকাশ করতে চলেছে। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার মূল লক্ষ্য হল কৃষকদের বর্তমানে আর্থিক পরিস্থিতির উন্নয়নে মনোনিবেশ করা এবং ভারতের কৃষকদের কল্যাণ কাজ আশা করা। আশা করা হচ্ছে যে আগামী কয়েকদিনের মধ্যেই প্রধানমন্ত্রী কিষাণ কুড়িতম কিস্তি দু হাজার পঁচিশ তারিখে ঘোষণা করা হচ্ছে। ভারতের সকল কৃষকরা যারা প্রধানমন্ত্রী কিষাণ যোজনার জন্য অর্থ গ্রহণের যোগ্য তারা প্রতি বছর ছ হাজার টাকা করে লাভবান হন। এই অর্থ প্রদানগুলি সারা বছর ধরে চারটি বিভিন্ন কিস্তিতে প্রতি চার মাস অন্তর প্রদান করা হয়, যেখানে সরকার একবারে দু হাজার টাকা প্রদান করার জন্য আসন্ন কিস্তিটি প্রধানমন্ত্রী কিষাণ যোজনার যোগ্যতা এবং মানদণ্ড দু হাজার পঁচিশের মাধ্যমে যোগ্যতা অর্জনকারী সুবিধাভোগীদের অ্যাকাউন্টে আসবে কুড়ি নম্বর কিস্তির টাকা। নিম্ন আর্থিক অবস্থা সম্পন্ন কৃষক এবং কৃষিকাজের জন্য যাদের জমির মালিক তারা এই অর্থ প্রদানের জন্য যোগ্য। অর্থ প্রদানগুলি সরাসরি নিম্ন আয়ের সমস্ত কৃষক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তরিত হয় এবং আপনি অফিসিয়াল ওয়েবসাইটে প্রধানমন্ত্রী কিষাণ কুড়িতম কিস্তির অবস্থা দেখতে পারেন। এখানে পরিষ্কারভাবে বলা হয় যে পিএম কিষাণ কুড়িতম কিস্তি দু হাজার পঁচিশ সম্পর্কে প্রায়শই জিজ্ঞাসা যে আসন্ন কিস্তিতে প্রধানমন্ত্রী কিষাণ যোজনা দু হাজার পঁচিশের পরিমাণ ভারতের প্রধানমন্ত্রী কিষাণ যোজনার জন্য যে তারিখটি একটি ঘোষণা করা হয়েছে, সেখানে জানানো যাচ্ছে যে দু হাজার পঁচিশ সালে প্রধানমন্ত্রী কিষাণ যোজনার কুড়িতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। সেখানে তারিখ দেওয়া হয়েছে যে এখানে প্রধানমন্ত্রী কিষাণ যোজনার আপনারা দেখতে পাচ্ছেন যে প্রধানমন্ত্রী কিষাণ যোজনার আওতায় সকল যোগ্য কৃষকদের জন্য মে মাসে অর্থ প্রদান করা হবে। তাহলে আপনারা জানতে পারলেন যে দু হাজার পঁচিশ সালে প্রধানমন্ত্রী কিষাণ যোজনার কুড়িতম কিস্তি পরিশোধের তারিখ হলো যে প্রধানমন্ত্রী কিষাণ যোজনার যোগ্য কৃষকরা মে মাসে এই অর্থ প্রদান করা হবে। তো এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।